99-এ কি কি খাবার পাওয়া যাচ্ছে? ম্যাম একটু আসবেন। আচ্ছা, এখানে কি 99-এ খাবার পাওয়া যাচ্ছে? এটা কলকাতা, southkolkata, এটা কি সত্যি কথা?
হ্যাঁ।
মানে অনেকে বিশ্বাস করতে চাইবে 99-এ কি করে সম্ভব।
হ্যাঁ, সত্যি। এটা আপনি পেয়ে যাবেন biryani চিকেন কষা দিয়ে 99-এ।
27-এর ভিতরে আসলাম, তো এখানে কিন্তু 99-এ সমস্ত কিছু কম্বো পাওয়া যাচ্ছে। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ম্যাম কেমন আছেন?
ভালো আছে।
তো এখানকার অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু দেখিয়ে দেবো। কত সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ। আর ভিতরে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে রয়েছে, প্রায় মোটামুটি 30 সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে। আর এইদিকে রয়েছে কিন্তু একদম সামনাসামনি মকটেল কাউন্টার। আর এই রয়েছে কিন্তু ক্যাফে 27-এর প্রপার অ্যাম্বিয়েন্সটা দেখাতে পাচ্ছি। এখানে প্রায় 30+ সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানে তোমাদেরকে আজ দেখাবো 99-এ কি কি খাবার পাওয়া যাচ্ছে। ম্যাম একটু আসবেন। আচ্ছা, এখানে কি 99-এ খাবার পাওয়া যাচ্ছে? এটা কলকাতা, southkolkata, এটা কি সত্যি কথা?
হ্যাঁ।
মানে অনেকে বিশ্বাস করতে চাইবে 99-এ কি করে সম্ভব।
হ্যাঁ, সত্যি।
কি কি 99-এ কম্বো রয়েছে এটা একটু আমাদেরকে দেখিয়ে দেবেন।
আমাদের লাচ্ছা পরোটা চিকেন কষা আছে 99-এ।
এই যে লাচ্চা পরোটা চিকেন কষা 2 পিস দিয়ে, এটার দাম 99 থাকছে।
হ্যাঁ। হ্যাঁ, 99 টাকা।
ওকে, দেন
এটা আপনি পেয়ে যাবেন biryani চিকেন কষা দিয়ে 99-এ।
কলকাতা স্টাইলের biryani রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজের ব্রেস্তাও দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু চিকেনের পিস রয়েছে, একটা আলু থাকছে, স্যালাড থাকছে, আর 2 পিস চিকেন কষা।
হুম। হুম। হ্যাঁ।
এটা 99।
না, চিকেন পিৎজা পেয়ে যাবেন, ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস থাকছে।
ওকে, চিকেন পিজা থাকছে, তাই তো?
হ্যাঁ।
এই সাইজের কিন্তু চিজি চিকেন পিজা থাকছে। দেন ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, তার সাথে একটা আমরা কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবো।
হুম।
এটার দাম কত থাকছে?
99।
এটাও 99।
হ্যাঁ, এটা 9।
ওকে,
ক্রিমি চিকেন স্যুপ আছে।
ক্রিমি চিকেন স্যুপ রয়েছে, এটার দামও 99 থাকছে।
হ্যাঁ, এটা আলাকাটের মেনু আছে আমাদের।
মকটেলটাও আমরা ওকে ওকে
আর এটা হচ্ছে কিউই ক্রাশার মকটেল।
ওকে, এটাও 99-এ থাকছে।
হ্যাঁ, এটাও 99। আজকের দিনে দুটো ডিশ লঞ্চ করছি তোমাদের হাত থেকেই। এটা হচ্ছে একটা হচ্ছে ফিশ চিজি ফিশ ফ্রাই, আর এটা হচ্ছে রোস্টেড চিকেন।
ওকে, আর এখানে রয়েছে রোস্টেড চিকেন, তাই তো?
199 করে। দুটোরই দাম থাকছে আপনার 199 করে।
ওকে, সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট কত বড় চিকেনের লেগ পিস রয়েছে এখানে। আর এটা থাকছে 199। Okay, cheesy fish fry, fish ফ্রাইটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন কতটা থিকনেস এবং কতটা বড় রয়েছে।
199। হ্যাঁ।
আমি প্রপার প্রত্যেকটা খাবার আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন কি কোয়ালিটি রয়েছে। তার আগে আমি এই যে calcatacafe27-এ এসেছি, এখানকার খাবারের ডেকোরেশন করে দেখুন, জাস্ট আলাদা লেভেলের। সাউথ কলকাতায় patuli তে আসলে অন্তত একটা বার এই ক্যাফেতে আপনাদের ভিজিট করতে হবে। তার কারণ 99-এর এই চিকেন চিজি পিৎজা, এই পিৎজাটা যদি খেতে হয় অবশ্যই এই ক্যাফেতে একবার আসতে হবে। মাত্র 99-এ আপনারা কোথাও পাবেন না কলকাতার বুকে, এটুকু আমি বলতে পারি। আমরা অনেক জায়গায় ভিডিও করেছি, বাট এই রকম ধরনের ব্যাপার আমি এই ফার্স্ট টাইম দেখছি patuli তে।
বল।
আর biryani দেখুন, biryani কম্বো রয়েছে মাত্র 99-এ।
99।
এই থাকছে biryani, আর এখানে থাকছে কিন্তু lachha paratha with 2 piece chicken কষা। দেন এখানে রয়েছে কিন্তু স্যুপ,
আমাদের এখানে ডেজার্টও পেয়ে যাবেন 99 করে, সানডে আইসক্রিম 99।
এটা 99। ওকে, ডেকোরেশনটা দেখাতে পাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। আর এত সুন্দর
আমাদের ক্যাফেতেই পাবেন এটা।
আইসক্রিমটা কত থাকছে? মাত্র 99, মাত্র 99-এ, মাত্র 99-এ এই আইসক্রিম খেতে হলে কোথায় আসতে হবে এটা একটু বলে দেবেন।
মাত্র 99। calcatacafe27।
ওকে, ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন। আর এই যে biryani র কম্বোটা দেখতে পাচ্ছেন, আমার তো বেশ ভালো লেগেছে। এত সুন্দর কম্বো কলকাতায় কোথাও পাবেন না, এটুকু আমি বলতে পারি 99-এ, ঠিক আছে। তো চলুন, এই রয়েছে কিন্তু biryani র কম্বো 99-এ 2 পিস চিকেন দিয়ে। আর এখানে থাকছে lachha paratha with 2 piece chicken কষা। দেন আর এই একটা স্পেশাল কম্বো এনাদের, chicken pizza with French fry.
আমাদের সবকিছু কম্বো ডেকোরেশন করেই আসে এরকম ভাবে।
একদম বুকে মাত্র 99-এ যে রেস্টুরেন্টটা তোমাদের সামনে আজ তুলে ধরলাম, কিভাবে আসবে সেটা একটু দাদার মুখ থেকে শুনে নেবো।
হ্যাঁ।
দাদা, কিভাবে আসবে আমাদের বন্ধুরা?
এখানে আসার হচ্ছে তিনটে রাস্তা আছে। একটা হচ্ছে বাই বাসে আসতে পারো, অথবা ট্রেনে, অথবা মেট্রো।
আচ্ছা
যদি মেট্রোতে আসো তাহলে শহীদ ক্ষুদিরামে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, শহীদ ক্ষুদিরাম নামতে হবে।
শহীদ ক্ষুদিরাম থেকে বলতে হবে যে patuli মেলার মাঠের উল্টো দিকে উপনগরী উদ্যানের রাস্তায় যাব।
আচ্ছা আচ্ছা, একদম
তাহলে এই সামনে হচ্ছে জে ব্লক মার্কেট রয়েছে।
একটু দেখিয়ে দাও, এদিকে patuli জে ব্লক মার্কেট রয়েছে।
জে ব্লক মার্কেটের ঠিক পাশেই হচ্ছে calcatacafe27। আর যদি বাই বাসে আসো বা বাইপাস থেকে যদি আসো তাহলে এই মেডিকিওর ওষুধের দোকান,
একদম একদম একটু ক্লোজলি দেখিয়ে দিতে বলবো।
ঠিক মেডিকিওর ওষুধের দোকানের উল্টো দিকে উপনগরী উদ্যানের যে বোর্ড লাগানো আছে
এই যে উপরে দেখতে পাচ্ছ কিন্তু উপনগরী উদ্যানের যে বোর্ডটা লাগানো আছে, এই যে সোজা রাস্তাটা চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটো যাচ্ছে, অনেক রিক্সাও দাঁড়িয়ে রয়েছে।
তার ভেতরের রাস্তাটা
সোজা রাস্তা দিয়ে মাত্র মাত্র 1 মিনিট হাঁটলেই কিন্তু ডান দিকেই তোমাদের পড়ে যাবে কলকাতা ক্যাফে 27, ঠিক আছে।
ক্যাফে 27।
কেউ ট্রেনে আসে, বাই ট্রেনে আসলে কিভাবে আসবে?
ট্রেনে আসলে দুটো অপশন আছে, একটা বাঘাযতীন স্টেশনে নেমে রিক্সা করে আসতে পারে, অথবা হচ্ছে নিউ গড়িয়া স্টেশনে নেমে রিক্সা করে আসতে পারে।
আচ্ছা, একদম একদম। তো তোমরা
বলতে হবে উপনগরী উদ্যান জে ব্লক মার্কেটের কাছে যাব।
ওকে ওকে, তোমরা অবশ্যই এসো, একটাবার ট্রাই করতে পারো এখানকার ফুডগুলো।
কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারটাতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আমি গাইড করে দেবো কিভাবে কি আসতে হবে।
ওকে, টাইমিংটা কি আছে রেস্টুরেন্ট?
টাইমিং আছে দুপুর 12টা থেকে রাত্রির 10টা অবধি।
ওকে ওকে।